আমাকে তুমি ঝাঁটা মারুনি, দিয়েছ শুধু যন্ত্রণা। আমাকে তুমি
আমাকে তুমি ঝাঁটা মারোনি। কে মেরেছে তোমাকে ঝাঁটা? আমি কবে মেরেছি?
বাবা, মনে হচ্ছে তাল গাছের গোড়া চলে এলো রে। শালা, এই তোমার বড্ডি, শালা গাছের গুদ্দি কোথাও নেইল। হ্যাঁ
কি বললে তুমি? আমি তাল গাছের গোড়া? এই শোনো, আমি যদি তাল গাছের গোড়া হব তোমার কাছে থাকবো না, মাঠের মাঝখানে থাকবো।
হ্যাঁ, পড়া। সেদিন ঝাঁটা আমাকে মেললি, আর আমি বললাম ভালোবাসা দে, ভালোবাসা দে, কই দিলি?
বুড়ো বয়সে তোমাকে আবার ভালোবাসা দিতে হবে নাকি?
তা আমাকে ভালোবাসা কই দিলি?
তোমাকে ভালোবাসা দেবো না, তোমার ভাইদেরকে দেবো ভালোবাসা।
ওরে জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু মুখে মুইতে দিও।
তুমি শুধু মুখে মুখে দিয়ে বলবে?
সেদিন আমার বিয়ায়ের মুখে আমার বিয়ান মুতি দিল,
তোমার বিয়ায়ের মুখে?
আমার বিয়ান চড়াক করে মুতি দিল।
আরে মুতে দেয়নি,
তাইলে
গরম জল দিয়েছিল মুখের মধ্যে। খুব ঠান্ডা তো, খুব শীত পড়েছে পৌষ মাসের রাত, তাই ওনার বউ ওনার মুখে জল দিয়েছে, গরম জল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও আমি মনে মনে করছিলাম বোধহয় মুখে চড়ুক করে মুতি দিল। ও মাসির হাসি দেখো, যখন বলেছে মুখে মুততে দিলাম, ও আবার মনে মনে ট্রেনিং করছি, তাহলে আমিও দেবো। আরে বাবারে। আচ্ছা, আপনাদের ওই হাটতলায় কোনো রোড তৈরি হচ্ছে না? রোড রোড পাকা রাস্তা হচ্ছে? এই রুলার টলি যান।
তোমাদের এখানে রাস্তা কি ভাঙাচোরা আছে? আমি কি সমান করে দিয়ে আসবো?
হ্যাঁ,
তোমাদের এখানকার মেম্বার মনে হয় সারাচ্ছে না রাস্তাটা, তাহলে আমি যাব ঠিক করতে নাকি?
শালা গরিবের ছেলিয়া বাগাবো কি করি রে? হ্যাঁ, এই লালটু শালো হাত ভাঙা আছে, সেই শালোকে পাঠিয়ে দেবো। শালো লালটু কুতা, শালো এমনি হাত ভেঙে বসে আছে শালা। কই ঘুর ঘুর দেখি, বাবা কন্ট্রোলে চাল খেয়ে একেবারে।
এই আমি কন্ট্রোলে চাল খাই না জানো?
কি খাস?
কোথাকার চাল খাই?
কোথাকার?
বর্ধমানের কালনা মিনিকের চালের ভাত খাই।
বাবা,
আচ্ছা তুমি কোন চালের ভাত খাও?
কাঁকড়ালা পায় না, আবার বর্ধমানের মিনিকেট খায়।
আচ্ছা তুমি কোন চাল খাও বলো?
গোবিন্দভোগ, গোবিন্দভোগ।
গোবিন্দভোগ চালের কেউ ভাত খায় না, ওটা পায়েস তৈরি করে খায়।
এ খেপে আমরা ভাত খাই না, পাইসই তো খাই। কি বলে রে? হ্যাঁ, আমার সঙ্গে মস্তানি করছি গো।
এই তুমি কি আমার সঙ্গে মস্তানি করতে চাইছো?
হ্যাঁ,
আমার সঙ্গে মস্তানি করতে চাইছো?
এ ছুঁড়ি মরল।
শোনো, বেশি বকো না, আমার দল ভারী আছে আজকে তোমার থেকে।
কি
একবার চিড়ি চ্যাপটা করে দেবো।
খালি ষাঁড়ের বংশটা দেখলে।
আরে তোমার ওই সারে কিছুই করতে পারবে না।
আজ কুমোরপুরের যদি ফাঁকা মাঠে খবরদার যাস না।
কি হবে গেলে?
কুমোরপুরের ছেলেরা খুব, নামনেরা খুব বৈদ্যজি, নামনেরা খুবই বৈদ্য
বধূ মানে কি গো?
বদমাস।
বদমাশ।
ফাঁকা মাঠে যদি তোকে পেয়ে যায়, একা কি হাল করবি জানিস?
কি হাল করবে?
হ্যাঁ, ও গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে।
কি করবে?
যাস না তুই ফাঁকা মাঠে।
100 বার যাবো, 10 বার যাবো, 20 বার যাবো, তোমার এই বন্ধুরা না করতে পারবে না।
আমার বন্ধুরা চুনুপুটি নয়, ये मर्द का बच्चा है।
তাহলে
जो मर्द होता है साला उसका दर्द नहीं होता।
ও সব মরদের বাচ্চা
আর এত লোক লাগবে না বাবা নিমাই, পারবি নি বাপ, পারবি নি?
কেন?
ওই দা হ্যাঁ হ্যাঁ বলছি।
আরে ও তো বাচ্চা, ও তো বাচ্চা,
বাচ্চা লই, বাচ্চার বাবা লই।
বাচ্চার বাবা, বাচ্চার বাবা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বাবা।
এই শোনো শোনো, আরে তোমার কি আমি বংশ দেখবো, তুমি কি আমার বংশ দেখবে?
দেখলে বংশ দেখলে। কার বংশ?
আমার।
তোর বংশ তো দেখতেই পেলাম না, সবই তো আমার। তোর বংশ কর, কই দেখা।
এদিকে এসো। এই যে দেখতে পাচ্ছ লম্বা লাইন, লম্বা কোথায় লাইন আছে, সব আমার বংশ।
হ্যাঁ,
আরে তুমি কোথায় যাচ্ছ?
এই বংশটা তোর?
হ্যাঁ আমার বংশ। বেশি দাদাগিরি দেখাবে না, চিড়ে চ্যাপটা করে দেবো সবাই মিলে ধরে, বুঝেছো তো?
বা তোর বংশ লম্বা ছাড়া গোল হয় না।
আমার বংশ লম্বা ছাড়া গোল হয় না।
চেরো গেলাম ভগবান, সেই শুধু লম্বা।
গোল নাই। আচ্ছা
বলো,
তোর বংশ যদি তোকে এত ভালোবাসে, তা আজকে আমি দেখবো এই কুমোরপুরের এই গ্রামে তোকে কজন ভালোবাসে, কই দেখা।
হ্যাঁ কয়জন ভালোবাসে তুমি দেখতে চাও?
হ্যাঁ দেখা।
আমার বৌদিরা, আমার ঠাকুমারা, আমার দিদিমারা, আমার বোনেরা, আমার মায়েরা, আমার হয়ে জোরে হাত তুলে দাও তো, আরো জোরে, যাতে ওদেরকে হারাতে পারি। একই তালি মেরেছে,
কি হইল? কই পালা, পালির তালি শুনতেই পাইনি, সব আন্ডার প্যানে তালি মেরেছে।
তুমি শুনতে পাবে না। কি আন্ডার প্যানে?
হাগো আপনারা শুনতে পেয়েছেন তালি? পেয়েছ?
তোমার বন্ধুরা কানে কালা হয়ে গেছে।
আর তালি মারবি কি করে বল?
কেন?
এই যে 4 মাস শীত গেল, এই শীতটা হাঁড়ি মেজে হাঁড়ি মেজে হাঁড়ি মেজে আঙুল সরু হয়ে গেছি, তালি মারছে দেখ, আরো তালি মারতে পারছে না।
হ্যাঁ গেছে। আরো কেন?
তোর বংশের প্রবলেম আছে।
আমার বংশের কিসের প্রবলেম আছে?
ওই দা বগল একটা ছেলে,
আরে ছেলে তো থাকবেই।
ওই দা করলে একটা ছেলে,
আরে ছেলে না থাকলে হবে?
এবার তালি মারতে যে যদি বগলের ছেলে ফকাত করে ফুসকি যায়। আর আমার বংশ হচ্ছে লি ল্যাংটা বংশ। দাও তালি মেরে দাও, মেরে দাও, মেরে দাও। তুঝে মার দেয়া যায় কি ছোড় দেয়া যায়, बोल तेरे साथ क्या सलूक किया जाए, मार दिया जाए कि छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या सलूक। পারবে না, খালি ধমকি দিয়ে সারবে।
কি পারবো না? এই আমি কি পারবো না?
সে এক একটা মেয়ে স্বামী বউকে ভয় করে না, খালি খুন্তি মুখের গোড়ায় এমন করে লড়াবে। হ্যাঁ সে ভয় করছে। তা দেখ মস্তান মস্তান
মাস্তান মাস্তান, তোমার কি বন্ধু আমার সঙ্গে কবাডি খেলতে পারবে এখানে?
কার সঙ্গে?
আমার সাথে নিয়ে আসো, কোথায় তোমার মস্তান আছে?
তোর সাথে কবাডি খেলবি, তার রাত দিন আছে।
নিয়ে আসো, এখানে খেলতে হবে।
আনবো মস্তান, তা দেখলে ওরে কোথায় রইলা প্রাণের মস্তান, দেখা দাও আমারে।
নিয়ে আসো, এখানে খেলবো। হ্যাঁ দেখে নিচ্ছি, নিয়ে আসো।
ওরে তোমার সোলেমান বসে আছে আছে কোমরপুরের হাটে রে। আসতে দেখি ঘুর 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 কেন, পেছনটো ঘুর কেন, বাচ্চায় মাংস কইরে হাসি দেখ।
এই শোনো, এই এটা তোমার মস্তান।
হ্যাঁ মস্তান, এইটা কুমোরপুরের মস্তান।
আমার সঙ্গে কবাডি খেলতে পারবে?
লে করলে একবার চাপ চাপ।
তোর মাসি দুধ খাইলে।
এই শোনো, ওর মাসির দুধ খাওয়ার বয়স হয়নি, ও কি খায় জানো?
আমি হরলিক্স খাই।
ও এখন হরলিক্স খায়, ও এখন দুধ খায় না, হরলিক্স।
কি খাস? হরলিক্স কি গো?
গদিতে বসে আছি।
বাস বাস বিয়াই, আমি বাড়ি যাব। এতদিন ধরে আমি গদ্দি চিনলাম না।
কি নরম গো।
বাস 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 বাস, কার সারা কি লরম লরম কি করে বুঝলো?
কোলে বসে আছি যে।
ও বেশ আছে বাবা।
বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ, তোমার বাবাকে দাও গ্রামের গুদ্দিটো।
আমি নেবো।
তুমি লুবা।
এই
ওরে পাছারো পাছারো সাহেব,
এই শোনো,
ও সাহেব হসতে লাগে ব্যথা, ও গো সাহেব হসতে লাগে ব্যথা।
এই কি বলছে জানো?
নরম গরম বুঝলাম না আমি আবার, ও বাবা কি করে বুঝলা তুমি? ও গো বাবা
এই শোনো, এই শোনো,
পেয়ে গেছি।
আরে ও কি বলছে জানো?
কি বলছে?
ও বলছে ওদের গ্রামে কালী পুজো হচ্ছে, তাই ওদের গ্রামে আমাকে ঘুরতে নিয়ে যাবে।
হ্যাঁ, তোকে?
হ্যাঁ, কালী পুজো দেখাতে যাবে।
খবরদার যদি বেঁচে থাকিস বাপ, ইয়ালি যাই না খেয়ে বাথরুম ভর্তি করে দেবে।
এই
ওই আমার বাড়ির দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা।
আস্তে।
কি হলো?
তুই লাসছিস না গোবর সানছিস? তুই ড্যান্স দিচ্ছিস না গোবর সানছিস রে? ওই আমি গাড়ির জানলা খুলে দেখি, আমি গাড়ির জানলা খুলে দেখি, গাড়ির জানলা খুলে দেখি,
আরে কি দেখো তুমি?
আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো?
ওই লালটু হাত ভাঙা দাঁড়িয়ে মা।
আমি যাব না, যাব না লালটুর সাথে, বড় লজ্জা লাগে মা। আমি যাব না, যাব না লালটুর সাথে, বড় লজ্জা লাগে মা।
আমার গাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা। আমি গাড়ির জানলা খুলে দেখি, আমি গাড়ির জানলা খুলে দেখি।
আরে কি দেখো?
আস্তে। ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো বলবে তো?
এই একরাম ছোড়া বসে মা।
আমি যাব না, যাব না একরামের সাথে, বড় লজ্জা লাগে মা।
দাঁড়া দাঁড়া, ওই ছোট্ট মস্তান দেখলি বলি তোকে ভয়ে পালিয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মস্তান অনেক আছে,
তাহলে নিয়ে আসো, কোথায় তোমার মস্তান আছে?
আনবো?
নিয়ে আসো, নিয়ে এসো।
দেখ,
আরে নিয়ে এসো না,
ওরে কোন মাংস রে তুই,
বলবো না
ওরে রূপেতে আমার মনটা বোলাইয়া, কোথায় চাস মাঞ্জা খানি দোলাইয়া, কোথায় চাস মাঞ্জা খানি দোলাইয়া।
তাই নাকি?
তুই তো বেটা মরদ বটে, কিছুই বুঝিস নাই। বোতলটাকে ঢোকাই দিয়ে করিস কাই কাই রে, করিস কাই কাই।
শুনতে পাচ্ছ? ওইদিকে যাও না।
আবার লবণ দিয়ে চেটি খেলি, ওই আবার লবণ দিয়ে চেটি খেলি। আসতে আবার মাঠে পড়ি থাকলি মা। আস্তে যেমন করে কুকুরে মুজবে তেমনি করে দে মা। আগে আমি যেমন ছিলাম তেমনি। এসো। আহা হা, দেখি দাঁত দেখি, দাঁত দেখি। বাবা, একবারে কুমিরের মতন করছে।
কুমির নিয়ে আসলে নাকি তুমি?
হ্যাঁ, না না, ধরো হাতটা ধরো।
কুমির নিয়ে আসলে?
ও অমনে তাকাও, ক্যামেরার পানে তাকাও। মনে হচ্ছে একবারে পাকা তালে বুড়ো বাদুড় বসে আছে। ও বাবা রে, ভূতে কুতু কুতু দিচ্ছে না কি রে? হ্যাঁ
এই তোমার বন্ধুকে ভূতে ধরে নিল নাকি?
হ্যাঁ,
পাগলের মতো করছে তো।
ওই আমার চালে ধরে চাল কুমড়ো রে খালা, ওই আমার পগারে ধরে ঝিঙারে খালা, পগারে ধরে ঝিঙারে খালা। আস্তে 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 আস্তে।
কি হলো?
বাবার এমন সে বেরেক গান দিছি রে।
এই জামাই,
একবারে মিঠুনের মতন ব্রেক ডান্স। হ্যাঁ, ওই আমার চালে ধরে চাল কুমড়ো রে খালা, চালে ধরে চাল কুমড়ো রে খালা। আস্তে। ওই আমার পগারে ধরে ঝিঙারে খালা, পগারে ধরে ঝিঙারে খালা, পগারে ধরে ঝিঙারে খালা খালা।
ঝিঙারে খালা পগারে হে ধরে ঝিঙারে খালা, পগারে হে ধরে ঝিঙারে খালা।
আজকে স্টেজ ভেঙে ফেলবে।
আস্তে আস্তে, এ মাল মাথা খারাপ করে ফেলবে, মাথা খারাপ করবে।
এটা সত্যি কথা বলছি বলে হইল।
এ মাথা খারাপ করে ফেলবে, আমিও পাগল হয়ে যাব, এও পাগল হয়ে যাবে। তাই তোদের মতো মেয়ে, তোদের মতো মেয়ে, এই যে যত নারী দেখছিস না, সুন্দর ঠোঁটটা শুধু সাপের জেহেরে ভরা আছে।
এই আমাদের মতো মেয়ে কি? কার সাপের চেহারা ভরা আছে?
তোরা যাকে পাস সামনে তাকেই ছুবল মারিস। তাই এই ছুবল খেতে খেতে এই ভালোবাসার মাঝে শুধু ছুবলই মারি।
কাকে ছবল মেরেছি?
তোদের ঠোঁটে শুধু নাগিনের বিষ আছে। তাই কি বলছে জানিস?
কি বলছে?